আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি যে ict বিষয়ের পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষায় ফৌজদারহাট ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল, প্রশ্নটি সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. তো চলো শুরু করা যাক। প্রথমে আমি এই যে উদ্দীপক এই লাইনটা দেওয়া ছিল, এখানে বলা ছিল উত্তর গতে, প্রশ্ন গতে বলা ছিল এই সিরিজের যোগফল নির্ণয়ের flowchart অঙ্কন করতে, এটা বলা ছিল। তো flowchart অঙ্কন করব। শুরুর প্রতীকে এটা লিখবো, এর মধ্যে লিখবো স্টার্ট। গ নং প্রশ্নের উত্তর সরাসরি লিখতেছি আমরা। এখন এইখানে ইনপুট হিসেবে এন এর মান নিব। তাহলে ইনপুটের প্রতীক হচ্ছে আমাদের এই সামান্তরিক প্রতীক, এর মধ্যে লিখব ইনপুট এন। এবং এরপরে এই ধারাটি লক্ষ্য করলে দেখতে পাই দুইয়ের সাথে তিন যোগ করে পাঁচ হয়েছে, পাঁচের সাথে তিন যোগ করে আট হয়েছে, তিন তিন বৃদ্ধি পেয়েছে এবং প্রত্যেকটা স্কোয়ার হয়েছে, তাই না? তো এই ধরনের সংখ্যা যোগ করার জন্য আমাদের দুইটা এখানে এই ইনিশিয়ালাইজেশনের জন্য দুইটা মান এখানে ঘোষণা করব। একটা হচ্ছে আই সমান ধরতে পারি টু আর সাম সমান জিরো, এবং এটা আয়তাকার প্রতীকের মধ্যে লিখব। আয়তাকার প্রতীক হচ্ছে প্রক্রিয়াকরণ প্রতীক। এখন যেটা দিয়ে শুরু হবে টু, সেটা আমরা আয়ের মধ্যে সংরক্ষণ করব, আয়ের ভ্যালু আমরা সেটা রাখবো। ইনিশিয়াল করে দিলাম আয়ের মান যেটি দ্বারা শুরু হবে, এটা দ্বারা কাউন্ট করা শুরু করবে দুই দ্বারা। আর সব কিছু যোগ করে যেহেতু সামের মধ্যে রাখবো, তাই সামের মান প্রথমে জিরো হতে হবে। এবার আমরা একটি কন্ডিশন যাচাই করব, সেটি হচ্ছে আয়ের মান বাড়তে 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 এক সময় এন পর্যন্ত হবে, তাই লিখব I less than equal to N. এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ যোগফল নির্ণয় করবে এবং আয়ের মান তিন করে বৃদ্ধি করবে। তাহলে এই কন্ডিশন সত্য হলে নিচের দিকে এসে দুইটা কাজ করবে, আর নো হলে এদিকে প্রোগ্রাম শেষ করে দিবে। নো মানে যোগ করা শেষ, এটা বোঝাবে। আর যতক্ষণ এই কন্ডিশন সত্য হবে, মানে আয়ের মান যতক্ষণ এনের চেয়ে ছোট হবে বা সমান হবে, ততক্ষণ যে এই যোগফল নির্ণয় করবে। এই ধরনের সিরিজের যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে সাম সমান sum plus I into I. এটা সাম সমান sum plus I into I. এখন I into I কেন হলো, যে স্কোয়ার দেওয়া আছে সেজন্য। এবং আয়ের মান তিন করে বৃদ্ধি করবে, এই যে দুইয়ের সাথে তিন যোগ করে পাঁচ, পাঁচের সাথে তিন যোগ করে আট, সেজন্য আরও একটা সামন্ত এই আয়তাকার প্রতীক নিয়ে এর মধ্যে লিখব আই সমান I plus three. I plus three নির্ণয় করার পরে এদিক দিয়ে ফিরে যেয়ে ওখানে কন্ডিশন চেক করবে। কন্ডিশন চেক করে দেখবে যে এই কন্ডিশন সত্য কিনা। যদি সত্য হয় তাহলে কম্পাইলার বুঝতে পারবে এখনও যোগ করা সম্পূর্ণ হয়নি, তাহলে আবার যোগ করবে, আয়ের মান দুই বৃদ্ধি করবে, আবার ওইখানে ফিরে যাবে, এনের সাথে কম্পেয়ার করবে। এরকম করতে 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 বারবার এই লুপের কাজটা ততক্ষণ চলবে যতক্ষণ এই কন্ডিশন সত্য হবে। আর যখন এনতম সংখ্যা পর্যন্ত যোগ করা সম্পূর্ণ হয়ে যাবে, তারপরে আবার যদি তিন যোগ করে যদি পরের ধাপে চলে যায়, তখন কিন্তু আয়ের মানটা এনের চেয়ে বড় হয়ে যাবে। তখন কম্পাইলার বুঝতে পারবে যে আমাকে তো এন পর্যন্ত যোগ করতে বলেছে, আমাকে তো এনের বেশি করতে বলেনি। তখন এই কন্ডিশন ফলস হবে, মিথ্যা হবে। কন্ডিশন যখন ফলস হবে তখন কম্পাইলার বুঝতে পারবে আমার যোগ করা শেষ। তখন এই সামের মানটা এইখানে যে প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। তো এইভাবে আমরা flowchart অঙ্কন করতে পারি এই ধরনের সিরিজ সংখ্যার যোগফল নির্ণয়ের। ঘ নাম্বার আমাদের বলেছিল এই এই সিরিজের যোগফল নির্ণয় c program লিখতে। c program লিখব। সি প্রোগ্রামের জন্য আমরা শুরুতে একটি হেডার ফাইল যুক্ত করব, include S T D I O dot H, এটা হচ্ছে standard input output header file. Main function দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। এরপরে এখানে আমরা আইএনটি কিওয়ার্ড ঘোষণা করব পূর্ণ সংখ্যা ডেটা টাইপের জন্য। এগুলো সব পূর্ণ সংখ্যা নিয়ে কাজ করবে এই প্রোগ্রামে, সেজন্য আইএনটি কিওয়ার্ডের সাথে ভেরিয়েবল ঘোষণা করব তিনটা, একটা হচ্ছে N input variable, I counter variable এবং সাম নামে একটা ভেরিয়েবল নিব যার মধ্যে যোগফল রাখবো। তিনটা ভেরিয়েবলের নাম এখানে ঘোষণা করলাম, সামের মানটা ইনিশিয়াল করে দিলাম। পরবর্তীতে ইউজারকে আমরা একটি মেসেজ পাঠাবো, এই ধরনের একটি আমরা একটি স্টেটমেন্ট লিখলাম। এটা লেখার অর্থ হচ্ছে প্রিন্টএফ হচ্ছে আউটপুট ফাংশন, প্রিন্টএফের মধ্যে এই ডাবল কোটের মধ্যে যা লিখবো সেটা আউটপুট আকারে প্রোগ্রামে দেখা যাবে। তাই প্রোগ্রামটা যখন রান করবে তখন এই লাইনটা দেখা যাবে, enter last number of series. এখানে আমরা অন্য কিছু লিখতে পারতাম, যেমন লিখতে পারতাম এন্টার ভ্যালু অফ এন, অথবা লিখতে লিখতে পারতাম enter input, enter your input, তাও লিখতে পারতাম, ইচ্ছে মতো লেখা যায় এখানে। এরপরে এই এন এর মান ইনপুট দেওয়ার পরে এন এর মানটা কিবোর্ড থেকে রিসিভ করার জন্য ইনপুট নিয়ে এন নামক চলকের মধ্যে সংরক্ষণ করার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করব। স্ক্যানএফের কাজ হচ্ছে ইনপুট নেওয়া। এখানে পার্সেন্টেজ ডি লিখেছি, এটা হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার, যেটি পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নেওয়ার জন্য এখানে ব্যবহার করা হয়েছে, এবং এই ডেটা পূর্ণ সংখ্যা ডেটাটা ইনপুট নিয়ে এন এর মধ্যে সংরক্ষণ করবে। তাই এখানে লিখব অ্যান্ড এন, অ্যান্ড এন লিখলাম, অ্যান্ড এন দ্বারা অ্যাড্রেস অফ এন বোঝাই, এন এর মধ্যে এই ডেটাটা সংরক্ষণ করবে। এই স্টেটমেন্টটির সংজ্ঞা হচ্ছে স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন, পার্সেন্টেজ ডি হচ্ছে পূর্ণ সংখ্যা ডেটা টাইপ। এই হচ্ছে ইনপুট অংশ। এর পরের ধাপে আমরা এই ফর লুপের গঠন লিখব। আমরা ফর লুপ ব্যবহার করে এটা করতে পারি, do while loop ব্যবহার করে করতে পারি, হোয়াইল লুপ ব্যবহার করে করতে পারি। তো ফর লুপটা সহজ, ফর লুপের গঠন সহজ, সেজন্য ফর লুপ ব্যবহার করে করব। ফর লুপের গঠন হচ্ছে প্রথমে ফর লিখব, লুপ, তারপরে আমরা এখানে ফার্স্ট ব্র্যাকেট অফ প্যারেন্থেসিস ব্যবহার করব, মাঝখানে তিনটা অংশ লিখব। প্রথম অংশ হচ্ছে ইনিশিয়ালাইজেশন, যেটা আই সমান টু দ্বারা আমরা ইনিশিয়াল করে দিব। মাঝখানে একটা condition I less than equal to N, আয়ের মান এন পর্যন্ত যাবে। এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ আয়ের মান তিন করে বৃদ্ধি করে এই সামের মান নির্ণয় করবে। সামের মান হবে সাম সমান sum plus I into I, অর্থাৎ এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ এই সামের মান এখানে নির্ণয় করবে, সাম সমান sum plus I into I. এবং এই কন্ডিশন অনুযায়ী যখন যোগ করা সম্পূর্ণ হবে, তারপরে কন্ডিশন যখন ফলস হবে তখন যোগ করা সম্পূর্ণ হবে এই মর্মে এইখানে ফলাফলটা প্রিন্ট করে দেবে। এই নিচে প্রিন্ট এফের মধ্যে summation is equal to percentage D, এখানে ফলাফলটা প্রিন্ট করবে কার মান, এই সামের মান। তাই সামটা আমরা শেষে লিখব, রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ হবে। এইভাবে আমরা c program লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এখানে সাম, এখানে অবশ্য আমাদের কার্লি ব্র্যাকেট অতিরিক্ত ব্যবহার করা যেতে পারে, এই যে এই লাইনটার আগে পরে, কিন্তু একটি স্টেটমেন্ট থাকলে, একটি মাত্র লাইন থাকলে এই কার্লি ব্র্যাকেট না ব্যবহার করলেও হয়, এভাবে করলেও হবে। আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।